আজকের অর্ধেক দামে দরজা দিচ্ছেন
জি ভাই, অর্ধেক দাম একদম পানির দামে পাই যাচ্ছেন ভাই, পানির দামে।
পানির দামে। আচ্ছা, হ্যাঁ
পাল্লা আর চৌকাঠ হলো শিলকড়ি সাড়ে তিন বাই সাত, একই মডেলের দশটা বিশটা এভেলেবেল আমার কাছে।
হ্যাঁ
অরিজিনাল বার্মাটিকের দরকার হলে মিস্ত্রি নিয়ে আসে যাচাই বাছাই করে নেবেন কি জুয়েল ভাই কি মিশা কথা বলেন না হাসা বলে।
হ্যাঁ আচ্ছা, ও হ্যাঁ,
এটা এটাও তিন সাত, এটির দাম কম পড়বে, এটা পড়বে পনেরো হাজার টাকা, এটা পড়বে বারো হাজার টাকা, এটাও বারো হাজার টাকা, এইটা দশ হাজার টাকা।
এটা পনেরো হাজার পড়বে। হ্যাঁ হ্যাঁ
চৌকা সহ হ্যাজবল কবজা লাগানো প্রত্যেকটা মাল এভেলেবেল হান্ড্রেড পার্সেন্ট পনেরো বছরের গ্যারান্টি।
হ্যাঁ ওকে, ও একদম,
প্লেন এমন প্লেন থাকবে প্রত্যেকটা মাল এমন সলিডের উপরে থাকবে, দেখেন নকশা আর ব্যাক সাইড থাকবে এমন প্রত্যেকটা মাল সলিড।
আচ্ছা সব সলিড, একদম সলিড।
আমাদের আরেকটা কারখানা দেখেন দরজা, এটা গামারি কাঠের দরজা তিন সাত মাত্র নয় হাজার টাকা পাইতেছেন, তিন বাই সাত।
হ্যাঁ
ভাই এই যে আমার আরেকটা কারখানা জানলা আছে, দেখেন জানালা, কাঠ পাল্লা আছে, গ্লাস পাল্লা আছে, ঠিক আছে, যে কোনো মডেল যে কোনো মাপ এভেলেবেল আমার কাছে পাবেন।
কি আছে? আচ্ছা দেখেন কত পুরাতন জানালা নেবেন, এই যে দেখেন, হুম,
দেখেন জানলা চার পাঁচ আছে, সাড়ে চার আছে, চার চার আছে, তিন চার, মালের কোনো শেষ নাই।
এই যে দেখেন, হ্যাঁ আচ্ছা দেখেন।
এই যে দেখেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দিব অর্ধেক দামে দরজা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর সুন্দর দরজা রাখা আছে, এগুলো সব দরজা কিন্তু আপনারা পাবেন অর্ধেক দামে। তো ভিউয়ার্স আমরা আছি ভাই ভাই এন্টারপ্রাইজে, আর আমাদের সাথে আছেন জুয়েল ভাই। জুয়েল ভাইয়ের কাছে যাবো এবং সব ডিটেইলস সম্পর্কে জেনে নিব। আসসালামু আলাইকুম ভাইয়া।
আলহামদুলিল্লাহ ভাই, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন
ভাই ভাই ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আমি ভালো আছি ভাই।
ভাই?
ভাই আজকে অর্ধেক দামে দরজা দিচ্ছেন
জি ভাই, অর্ধেক দাম একদম পানির দামে পাই যাচ্ছেন ভাই, পানির দামে একদম।
পানির দামে। আচ্ছা তো ভাই দেরি করবো না, আমরা শুরু করে দেই। কি কি দরজা দেখবো?
হ্যাঁ, প্রথমে কাঁঠাল কাঠের পাল্লা দেখাবো। পাল্লাটা হলো কাঁঠাল রাউন্ড একদম দরজা, চোখের হলো বারমাটি সেগুনে, এটা সাড়ে তিন বাই সাত, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এটা আমাদের শোরুমে আসবেন, আমাদের শোরুম ঠিকানা হলো ঢাকা হাজারিবাগ বাজার, টেম্পো স্ট্যান্ড, সিয়াম স্কুলের নিচে, ভাই ভাই এন্টারপ্রাইজ।
হ্যাঁ ওকে, তারপর দেখি আর
তারপরে একটা দরজা দেখাবো, এটাও সাড়ে তিন সাত রাউন্ড দরজা, ঠিক আছে, চোখেরটা বার্মাটিক, পাল্লাটা হইলো শাল কাঠের, ঠিক আছে, এইটা আপনি পাইতেছেন, ঠিক আছে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা এটাও আছে। তারপর এই যে দেখেন এখানে, হ্যাঁ
হ্যাঁ, এই দেখেন বার্মাটিকের হলো পাল্লা আর চোখের হলো শিলকড়ি, সাড়ে তিন বাই সাত, একই মডেলের দশটা বিশটা এভেলেবেল আমার কাছে পাবেন।
হ্যাঁ ওকে ভাই, দামটা এটা বলে দেন একটু।
এটার দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা পড়বে।
তারপর এই একটা দেখেন, এইটাও বার্মাটিক সেগুনের, এইটাও বার্মাটিক সেগুনের, এইটাও পাইতেছেন সাড়ে তিন বাই সাত, হ্যাঁ, এটা পঁচিশ হাজার টাকা।
ওকে, তারপর দেখি, হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ এটা পঁচিশ হাজার পড়বে।
হ্যাঁ, তবুও একটু ডিসকাউন্ট হবে। আমার আমাদের আমার দুটা নাম্বার দেওয়া আছে, বাংলার নাম্বারটা হোয়াটসঅ্যাপ, গ্রামের নাম্বার টিমু, আমার সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ আচ্ছা
এইটা দেখেন, এইটাও দেখেন একদম আকর্ষণীয় নকশা, দেখেন একদম অরিজিনাল বার্মাটিকের।
ভাই কত সুন্দর। হ্যাঁ
দরকার হলে মিস্ত্রি নিয়ে আসে যাচাই বাছাই করে নেবেন কি জুয়েল ভাই কি মিশা কথা বলেন না হাসা বলে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা এগুলো ভাই চৌকাঠ সহ পাবে নাকি?
চৌকা সহ কবজা হ্যাজবল ছিটকানি লক লক চাইলে লকও পাবেন, এক সব লাগাই না আছে কমপ্লিট।
হ্যাঁ সব আছে। আচ্ছা ঠিক আছে, তো ভিতরে যদি যান আপনারা, হ্যাঁ এই যে দেখেন, এই যে ভিতরে দেখেন,
হ্যাঁ, দরজার কোনো অভাব নাই, এমন জায়গায় আসছেন ভাইয়া দরজার কোনো অভাব নাই। দেখেন লেকার পলিশের পাল্লা যদি চান চৌকা শুদ্ধ তাও পাইতে পারেন, এক মডেলের দশটা বিশটা এভেলেবেল আমার কাছে, মালের অভাব নাই, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা অসংখ্য আছে। তারপর দেখি,
এই দেখেন কাঁঠাল কাঠের দরজা মাত্র পনেরো হাজার টাকা পাইতেছে, সাড়ে তিন বাই সাত, একে মডেলের তিন সাত আছে, সাড়ে তিন সাত এভেলেবেল, মালের কোনো শেষ নাই।
হ্যাঁ ওকে ভিউয়ার্স, আচ্ছা এই যে আরো ডিজাইন দেখাই আমি।
হ্যাঁ, এই একটা মডেল ভাই, ডিজাইনের কোনো শেষ নাই। এটা পনেরো হাজার, এই দেখেন এটা আঠারো হাজার, এটাও কাঁঠাল, এটা পনেরো হাজার।
হ্যাঁ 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 আচ্ছা ওকে
তারপর এটা টিকসামূল, এটা তেরো হাজার।
আচ্ছা
এটা সেগুন পাইতেছেন ষোলো হাজার টাকা।
আচ্ছা, তারপর আরো আছে দেখেন বারমাটিক।
তারপর এই যে এটা বার্মাটিক, এটা পঁচিশ হাজার টাকা। হ্যাঁ, এই যে এটা এটা দেখেন, এটাও পঁচিশ হাজার টাকা।
ও ভাই বাহ অসাধারণ।
ভাই দামের কোনো শেষ নেই আর মালের কোনো শেষ নাই, কত আইটেম মাল দেখাবো।
আচ্ছা মানে অসংখ্য দেখেন মাল আছে। এই যে এদিকে দেখেন হ্যাঁ
এই দেখেন, এটা লোহা কাঠের পাল্লা, লোহা কাঠের চৌকাঠ, মাত্র বাইশ হাজার টাকা পাইতেছেন, ঠিক আছে।
হ্যাঁ বাইশ হাজার টাকা।
এক মডেল দশটা বিশটা পাইতেছেন।
আচ্ছা তারপর
এইটা হলো সেগুন কাঠের, এইটাও বাইশ হাজার।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা ও ভাই অসংখ্য ভাই, আসবেন ভাইয়ের কাছে দেখে নেবেন।
এই যে এইটাও সেগুন, এইটাও সেগুন। এক মডেলের দশটা বিশটা এভেলেবেল, আমার কাছে মালের কোনো অভাব নাই। এই যে সেগুন মাত্র সতেরো হাজার টাকা সেগুন, সাড়ে তিন বাই সাত।
হ্যাঁ আচ্ছা সেগুন। আচ্ছা
এইটা দেখেন, এইটা দেখেন, এটা হলো কাঁঠাল কাঠের দরজা, এটা হলো শাল কাঠ, হ্যাঁ শাল কাঠ আছে, টিক্স, এটা হলো টিক্সামুল কাঠের।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ ও ভাই দেখেন,
ভাই মালের কোনো অভাব নাই, এভেলেবেল অনেক আইটেম মাল আছে, কত আইটেম মাল চান।
এই দেখেন পুরো বইয়ের পাতার মতন উল্টাচ্ছে।
হ্যাঁ একদম বার্মাটিকের দেখেন, এইটাও বার্মাটিক, মালের কোনো শেষ নেই।
হ্যাঁ এই যে দেখেন। হ্যাঁ
এটাও বার্মাটিক সাড়ে তিন বাই সাত, এটাও সাড়ে তিন বাই সাত, এটাও সাড়ে তিন বাই সাত।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আরো দেখি এদিকে দেখেন।
এই যে আসেন, এটা তিন সাত, এটা এটাও তিন সাত, এটার দাম কম পড়বে, এটা পড়বে পনেরো হাজার টাকা, এটা পড়বে বারো হাজার টাকা, এটাও বারো হাজার টাকা, এটাও দশ হাজার টাকা।
ও হ্যাঁ এটা পনেরো হাজার পড়বে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা তারপর দেখে হ্যাঁ হুম হুম পনেরো হাজার টাকা মাত্র।
হ্যাঁ এই দেখেন কাঁঠাল কাঠের দরজা সাড়ে তিন বাই সাত, মাত্র পনেরো হাজার টাকা পাইতেছেন। হ্যাঁ চৌকাঠ পাল্লা সুদ্ধা, তবুও যে ডিসকাউন্ট পাবেন আমার নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে তারপর
এই বার্মাটিক শাক, হ্যাঁ এটাও বার্মাটিক, এটাও এটা এটা হলো শাল কাঠ, হ্যাঁ এটা হলো শাল কাঠ, ঠিক আছে, এটাও শাল কাঠ।
আরো ডিসকাউন্ট আছে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা দেখেন কত দিবেন।
হ্যাঁ এই এইটাও এটা হলো কাঁঠাল কাঠ।
এই যে দেখেন ওরে ভাই।
এক মডেলের দশটা বিশটা পঞ্চাশটা বল আমার কাছে এভেলেবেল আছে ভাইয়া, মানে কোনো শেষ নাই।
আচ্ছা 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 এই যে এই সাইডে যদি যাই দেখবেন এই সাইডে কিন্তু অসংখ্য আছে।
হ্যাঁ অনেক দরজা আসেন, মালের কোনো শেষ নাই।
এই যে এদিক দিয়ে যাই আমরা।
আমার তিনটা গোডাউন আছে, তিনটা কারখানা। এই দেখেন কাঁঠাল, এক মডেলের দশটা বিশটা এভেলেবেল আমার কাছে পাবেন।
আচ্ছা ও আচ্ছা
সাড়ে তিন বাই সাত মাত্র ষোলো হাজার টাকা, এটাও ষোলো হাজার, মাত্র ষোলো হাজার।
তারপর ষোলো হাজার পনেরো হাজার।
এইটা পড়ে পনেরো হাজার টাকা শাল কাঠ। এই যে চার সাত, দুই পাল্লা দরজা চার বাই সাত, দেখেন এইটা হলো সতেরো হাজার টাকা, এটাও সতেরো হাজার টাকা, সব চার সাত, এটাও চার সাত এক পাল্লা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা সতেরো হাজার। এই যে দেখেন আচ্ছা হ্যাঁ
এটাও এটা হলো শাল কাঠের, ঠিক আছে, এটাও নিতে পারেন, এটাও এটাও শাল কাঠ।
এটাও শালকাঠ।
হ্যাঁ এক মডেলের দশটা বিশটা পঞ্চাশটা পর্যন্ত এভেলেবেল আমার কাছে আছে ভাইয়া, মালের কোনো শেষ নাই।
দেখেন কত দরজা স্টকে আছে ভাই।
হ্যাঁ দেখেন কাঁঠাল কাঠের দরজা একদম মাত্র ষোলো হাজার টাকা পাইতেছেন, চৌকা সহ হ্যাজবল কবজা লাগানো, প্রত্যেকটা মাল এভেলেবেল, হান্ড্রেড পার্সেন্ট পনেরো বছরের গ্যারান্টি, প্রত্যেকটা মাল গ্যারান্টি।
হ্যাঁ ষোলো হাজার টাকা চৌকাঠ সহ। হ্যাঁ ওকে হ্যাঁ তারপর
দেখেন মাত্র পনেরো হাজার টাকা, এক মডেলের দশটা বিশটা পঞ্চাশটা পর্যন্ত এভেলেবেল দেওয়া যাবে।
হ্যাঁ আচ্ছা
এই দেখেন গামারি কাঠের দরজা মাত্র তিন সাত, মাত্র তিন সাত, মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা কবজা সিটকানি হ্যাজবল তিন বাই সাত, এটাও নয় হাজার।
ও ভাই আচ্ছা নয় হাজার টাকা গামারি কাঠ। আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এটা দাম পড়বে মাত্র আট হাজার পাঁচশো, এটাও আট হাজার পাঁচশো, এটা আট হাজার পাঁচশো।
আচ্ছা
এক মডেলের দশটা বিশটা পঞ্চাশটা পর্যন্ত দেওয়া যাবে।
হ্যাঁ ওকে
এটা সাড়ে তিন সাত, এটার দাম পড়বো বারো হাজার টাকা, এটা বারো হাজার, এটাও এটাও বারো হাজার, সাড়ে তিন বাই সাত।
হ্যাঁ এই যে আচ্ছা বারো হাজার। আচ্ছা হ্যাঁ
এক মডেলের দশটা বিশটা পঞ্চাশটা পর্যন্ত আমার কাছে আছে।
দেখেন ভিউয়ার্স কত ভারী দরজা ভাইয়া কিন্তু আপনার জন্য কষ্ট করে দেখাচ্ছে, আপনারা স্ক্রিনশট নেবেন।
হ্যাঁ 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 এটাও সাড়ে তিন সাত, এটাও সাড়ে তিন সাত।
হ্যাঁ আচ্ছা
কালার কাঠ, কালার কাঠ মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার।
হ্যাঁ, এই দেখেন দশ হাজার টাকায় কাঁঠাল কাঠ চৌকাঠ সহ।
হ্যাঁ, এই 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 তো দশ হাজার পড়বে গামারি কাঠের।
হ্যাঁ, আচ্ছা গামারি, হ্যাঁ হ্যাঁ দেখা যায় ভাইয়া পনেরো হাজার টাকা মাত্র।
এই যে দেখেন, এইটা দেখা যাবে ভাইয়া, হ্যাঁ মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা, সাড়ে তিন বাই সাত।
হ্যাঁ দেখেন, হ্যাঁ ষোলো হাজার
এই যে শাল কাঠের দরজা মাত্র ষোলো হাজার টাকা। তবু আইবেন, আমার নাম্বারে যোগাযোগ করবেন, কিছু একটা ডিসকাউন্ট পাবেন।
ডিসকাউন্ট পাবেন অবশ্যই আমাদের চ্যানেল থেকে যদি আসেন।
হ্যাঁ, দুইটা নাম্বার দেওয়া আছে, বাংলায় নাম্বারটা হোয়াটসঅ্যাপ, গ্রামীণ নাম্বারটা ইমো, দুইটা নাম্বারে নক করবেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এই যে আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, জি ভাইয়া এটা আট হাজার পাঁচশো, এটা পড়বে হলো মাত্র সাত হাজার পাঁচশো, তিন সাত সাত হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, এই যে সাত হাজার পাঁচশো, এটাও সাত হাজার পাঁচশো।
আচ্ছা আট হাজার পাঁচশো টাকা। হ্যাঁ সাত হাজার পাঁচশো। তারপর হ্যাঁ আচ্ছা ওকে, যতটা চান সবই আছে ভাই।
এক মডেলে দশটা বিশটা পঞ্চাশটা পর্যন্ত আবার পাবেন।
হ্যাঁ ও ভাই দেখেন, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন কত সুন্দর করে কিন্তু রাখা আছে ভিউয়ার্স এখানে।
এই যে দেখেন কাঁঠাল কাঁঠাল মাত্র দশ হাজার টাকা দরজা, সাড়ে তিন বাই সাত, মাত্র দশ হাজার। এই যে দেখেন ভাই, এটাও কাঁঠাল, এটা নয় হাজার টাকা কাঁঠাল কাঠ। হ্যাঁ, হাতটা দরজা দেখো মাথায় নষ্ট হয়ে যাবে, মাত্র নয় হাজার টাকা।
হ্যাঁ ভাই,
তিন আড়াই সাত আছে, তিন সাত আছে, সাড়ে তিন সাত আছে, মাত্র নয় হাজার।
ভাই চৌকাঠ সহ মাত্র নয় হাজার, সব সহ।
চৌকা সহ কবজা ছিটকানি হ্যাজবল সব লাগানো, একই মডেল।
এই দেখেন, এই দেখেন, ও একদম,
এই ব্যাক সাইড থাকবে এমন প্লেন, এমন প্লেন থাকবে, প্রত্যেকটা মাল এমন সলিডের উপরে থাকবে। দেখেন নকশা, আর ব্যাক সাইড থাকবে এমন প্রত্যেকটা মাল সলিড, একদম সলিড, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা সব সলিড, একদম সলিড।
এই যে সেগুন মাত্র পনেরো হাজার টাকা পাইতেছেন, সাড়ে তিন বাই সাত, বারমাটি সেগুন।
আচ্ছা
দরকার হলে মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে নেবেন ভাই।
বাপ রে বাপ,
আমার তিনটা গোডাউন, তিনটা কারখানা।
ওকে হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই যে এই যে মালের কোনো যে আড়াই সাত, হ্যাঁ এই যে দেখেন সাড়ে তিন সাত, এই যে সাড়ে তিন সাত।
না ভাই মালের তো শেষ নেই ভাই, কত দেখবেন দেখেন।
ভাই এক মডেলের সব মাল তো দেখা যায় না, এই জন্য অল্প অল্প মাল দেখাইতেছি।
না না আচ্ছা, তো এই যে ভিউয়ার্স আমরা হচ্ছে দেখলাম এই এইখানেই ভাইয়াদের যত দরজা এবং ভাইয়াদের কিন্তু আরো পাশাপাশি আরো কারখানা আছে।
হ্যাঁ, এই যে দেখেন এগুলো হইলো মেহগনি কাঠের পাল্লা, এই চৌকা সুদ্ধা সাড়ে ছয় হাজার টাকা পড়বে, সিজনিং করা, একদম সিজনিং করা, চৌকা সহ ছয় হাজার পাঁচশো।
এই দেখেন, এগুলো দেখেন আগে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সিজনিং করা,
হ্যাঁ, পরে দশটা বিশটা, এই যে মাত্র পঁচিশশো টাকা পাল্লা, মাত্র পঁচিশশো টাকা পাল্লা, পুরো পাল্লা মাত্র পঁচিশশো টাকা পাল্লা পাইবেন আমার কাছে এভেলেবেল।
আচ্ছা ঠিক আছে। এই রে ভাই মাত্র পঁচিশশো টাকা, বেশ মাত্র পঁচিশশো টাকাতেও কিন্তু পাল্লা পাচ্ছেন।
দশটা বিশটা পঞ্চাশটা একশো পিস দুশো পিস দিয়ে যা লাগবো।
আচ্ছা মাত্র দুই হাজার পাঁচশো টাকায় দরজা।
হ্যাঁ, এই যে দশ হাজার টাকা খালি পাল্লা, দশ হাজার, শিলকড়ি কাঠের পুরানা পাল্লা গেছে মাত্র দশ হাজার।
আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা, তারপর আরো দেখি যদি ভিউয়ার্স এদিকে দেখবেন।
ভাই মালের কোনো শেষ নাই।
হ্যাঁ আচ্ছা
আমরা আমাদের আরেকটা কারখানা দিয়ে যাইতেছি, কারখানা আইন ভাই, এই আমাদের আরেকটা কারখানা দেখেন দরজা, এটা গামারি কাঠের দরজা তিন সাত মাত্র নয় হাজার টাকা পাইতেছেন, তিন বাই সাত, একদম আতুল ব্যাক সাইডটা দেখেন একদম সলিডের উপরে করে কারুকাজ করা, প্রত্যেকটা মাল আপনারা এভেলেবেল পাইতেছেন গ্যারান্টি আলা, মাত্র নয় হাজার টাকা, তিনশো বাই সাত গামারি কাঠের পাল্লা, শিলকড়ি কাঠের চৌকাঠ।
হ্যাঁ হ্যাঁ চলেন না। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন কত নেবেন একই ডিজাইন। আচ্ছা এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন এক মডেলের দশটা বিশটা পঞ্চাশটা পর্যন্ত এই যে কাঁঠাল, এটা দেখেন কাঁঠালও দেওয়া দেবো।
আচ্ছা,
এই দেখেন এটাও এটা গামারি কাঠের মাত্র আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
এটা কামারি আট হাজার পাঁচশো।
এই দেখেন এইটাও নয় হাজার টাকা, গামারি কাঠের পাল্লা, শিলকড়ি কাঠের চৌকাঠ, কবজা ছিটকানি হেলবল সব লাগানো।
ওকে আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এটা বার্নিশ যদি করা হয় না, নেওয়ার টাইম আবার আরেকটা গ্যারেজ করে দেবো, ঠিক আছে।
ওকে, আর একটা ক্লাস করে দেবেন প্লিজ। হ্যাঁ
এই দেখেন এক মডেলের দশটা বিশটা পঞ্চাশটা পর্যন্ত আমার কাছেই পাবেন।
ওকে আচ্ছা, এই যে দেখেন অনেক মডেল।
দেখেন মালের কোনো শেষ নাই ভাইয়া, কত আইটেম মাল আর কত মডেল, কত ডিজাইনের মাল।
আমার কাছে মালের কোনো শেষ নাই।
আচ্ছা।
যে কোনো সিজন, যে কোনো দেখেন কাঁঠাল কাঠের দরজা এক মডেলের দশটা বিশটা পঞ্চাশটা পর্যন্ত পাবেন।
আচ্ছা, এই আচ্ছা, কত স্টকে আছে ভাইদের।
দেখেন এটি তিন সাত আছে, সাড়ে তিন সাত আছে, আড়াই সাত আছে, চার সাত আছে, যে কোনো মাপ এভেলেবেল আমার কাছে পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন কত আইটেম মাল, কত আইটেম মাল, এক মডেলের দশটা বিশটা।
দেখেন দেখেন,
দেখেন দরজা, কাঁঠাল কাঠের দরজা, দরজার কোনো শেষ নেই ভাই, এত পরিমাণ মাল, সব মাল তো দেওয়া সম্ভব না।
ও ভাই, হ্যাঁ হ্যাঁ
তবু আমার দুইটা নাম্বার দেওয়া আছে, বাংলার নাম্বারটা হোয়াটসঅ্যাপ, গ্রামীণ নাম্বারটা ইমো, দুইটা নাম্বারে লক করবেন। আমি যে কোনো ইমোতে দেখেন বা ইয়েতে দেখেন দেখতে পারবেন।
আচ্ছা হ্যাঁ আচ্ছা ভাই, পাশে তো আরো একটা কারখানা আছে, চলেন দেখাই দিই।
আরো কারখানা আছে ভাই, এই যে আমার আরেকটা কারখানা, জানলা আছে, দেখেন জানালা, কাঠ পাল্লা আছে, গ্লাস পাল্লা আছে, ঠিক আছে।
এখানে কি আছে? আচ্ছা দেখেন কত পুরাতন জানালা নেবেন, এই যে দেখেন,
যে কোনো মডেল, যে কোনো মাপ এভেলেবেল আমার কাছে পাবেন।
হুম,
দেখেন জানলা চার পাঁচ আছে, সাড়ে চার আছে, চার চার আছে, তিন চার, মালের কোনো শেষ নাই।
এই যে দেখেন, হ্যাঁ আচ্ছা দেখেন, ওকে, অনেক ভাই, এই দেখেন কত স্টকে আছে দেখেন, মাত্র ছয় হাজার।
এই যে দেখেন অনেক মাল্লা, এই যে দেখেন দরজা আছে ভাইয়া, এই যে এই যে দরজা মাত্র ছয় হাজার টাকা, চৌকার পাল্লা সুদ্ধা মাত্র ছয় হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ ছয় হাজার টাকা।
এক মডেল দশটা বিশটা পঞ্চাশটা পাবেন।
আচ্ছা এই যে দেখেন প্লেন দরজা আছে, এই অনেক আছে প্লেন দরজা।
অনেকে যদি পেলেন চান, অনেকে যদি পেলেন চান, হ্যাঁ এই যে পেলেন দেখেন, এই যে দেখেন এই সব পেলেন, এই সব পেলেন, এই সব পেলেন, এই যে তিন সাত সাড়ে তিন সাত এগুলো এভেলেবেল, মালের কোনো অভাব নেই।
এই দেখেন এদিকে আমার সব প্লেন দরজা আছে ইয়া স্টক। হ্যাঁ আচ্ছা এদিকে দেখেন কত আছে আসলে সব তো দেখানো সম্ভব না।
হ্যাঁ কারখানা আমাদের ভিতরে অনেক, না না এই জন্য আরেকটা কারখানা যায় ভাইয়া, ভিডিও রং হয়ে যাচ্ছে স্যার।
এবং আরেকটা কারখানা আছে, সেটাও দেখে নি ভাই। এখানে তো দেখি অনেক দরজা, হ্যাঁ সব আছে।
ভাই এই যে আমার আরেকটা কারখানা, এখানে দরজা জানালা ও সব আছে, সব জানলা, যে কোনো মাপ এভেলেবেল আমার কাছে পাবেন।
আচ্ছা
দেখেন তিন চার, সাড়ে তিন চার, চার চার, মালের কোনো শেষ নাই।
আচ্ছা এই যে দেখেন, হ্যাঁ সব দরজা আছে, জানালা আছে।
একই মডেলের জানলা দরজা সব পাবেন।
হ্যাঁ এই যে দেখেন কত স্টকে।
এই যে দেখেন দরজা তিন সাত মাত্র আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, এটি হলো সাড়ে তিন সাত মাত্র বারো হাজার টাকা।
আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ ওকে, এই যে দেখেন,
এইটা হলো শাল কাঠের, এটা ষোলো হাজার টাকা, ঠিক আছে। এই যে এটিও পনেরো হাজার টাকা। এই যে দেখেন এক পরে দশটা বিশটা পঞ্চাশটা পর্যন্ত এভেলেবেল দেওয়া যাবে।
ওকে এই যে দেখেন অ্যাভেলেবেল আছে।
এই দেখেন রাউন্ড দরজা, অনেকে রাউন্ড চান তিন সাতের, এটা সাড়ে তিন সাত আছে, তিন সাত আছে, ঠিক আছে।
ও হ্যাঁ আচ্ছা
দেখেন মালের কোনো শেষ নাই, একই মডেলের দশটা বিশটা পঞ্চাশটা পর্যন্ত আমার কাছে নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা এই যে দেখেন,
এই দেখেন কারাল, এই গামারিকার দরজা মাত্র তেরো হাজার টাকা। হ্যাঁ এইটা শাল কাঠের দরজা দেখেন, এটা দাম পড়বে পনেরো হাজার টাকা।
আচ্ছা তারপর এই যে দেখেন, হ্যাঁ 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 পনেরো হাজার টাকা।
হ্যাঁ এই যে এগুলা পড়বে বারো হাজার টাকা, এগুলো এগারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, এই যে দেখেন ভিউয়ার্স,
দামের কোনো শেষ নাই, একই মডেলের দশটা বিশটা পঞ্চাশটা পর্যন্ত দেওয়া দিতে পারবো। এই দেখেন এই শাল কাঠের দরজা ভাই, অনেক আইটেম দরজা, কত আইটেম চান।
ওকে অসংখ্য অসংখ্য আছে স্টকে ভাইদের, অনেক আছে ভাই। আসলে দেখার মানে কি বলবো ভাই, এই যে দেখেন দেখেন কত চারপাশে।
এই দেখেন মডেলের কোনো শেষ নাই, এই মডেলের কোনো শেষ নাই। এই দেখেন দরজা, এই একটা দেখেন এর কালার কাঠের দরজা মাত্র ষোলো হাজার টাকা পাইতেছেন।
হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ
এটা এইটা হলো, এইটা হলো গামারি কাঠের দরজা, এটা হলো গামারি কাঠের দরজা, এটা হলো গামারি, এই যে এইটা হলো শাল কাঠের দরজা।
আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ
যে এক মডেলের দশটা বিশটা পঞ্চাশটা পর্যন্ত চান, আমার কাছে এমন এমন আইটেম নাই মাল।
আচ্ছা যত চাবেন তত কিন্তু আছে ভাইয়ের কাছে। হ্যাঁ
এই দেখেন মাত্র ছয় হাজার টাকা, চৌকার পাল্লা শুদ্ধ মাত্র ছয় হাজার টাকা পেতেছেন।
আচ্ছা আচ্ছা ছয় হাজার টাকা পড়বে চৌকাঠ সহ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ওকে, তো ভিউয়ার্স আপনারা যারা নিতে যাচ্ছেন এরকম সুন্দর সুন্দর পুরাতন দরজাগুলো, তারা কিন্তু অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর ভাই এগুলোর গ্যারান্টি কেমন থাকে ভাই?
একদম পঞ্চাশ বছরের গ্যারান্টি লিখে দিয়ে দেব।
পঞ্চাশ বছর গ্যারান্টি।
জি ভাইয়া,
আচ্ছা তো ভিউয়ার্স পঞ্চাশ বছরের গ্যারান্টি পাবেন। এবং ভাই যারা দূর দূরান্ত থেকে অর্ডার করতে চায় কিভাবে করবে?
ভাই আমার দুটা নাম্বার দেওয়া আছে, বাংলা নাম্বার, যে কোনো জায়গায় আমি হোয়াটসঅ্যাপ তাহলে ইয়ে কুরিয়ার সার্ভিস তাহলে কুরিয়ারে দিয়ে দিব।
হ্যাঁ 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 হ্যাঁ
আর যদি কন না ভাই আপনি নিয়ে আসেন, আমার দুইটা নাম্বার আছে, বাংলা নাম্বার হলো হোয়াটসঅ্যাপ আর গ্রামীণ নাম্বারটা ইমো, আমার সাথে যোগাযোগ যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হ্যাঁ আচ্ছা
আমাদের ঠিকানা হলো ঢাকা হাজারিবাগ বাজার, টেম্পু স্ট্যান্ড, সিএম স্কুলের নিচে ভাই ভাই এন্টারপ্রাইজ।
হুম ওকে। তো ভিউয়ার্স, যারা অর্ধেক দামে দরজা চৌকাঠ নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে জুয়েল ভাইয়ের কাছে আরো ডিটেলস জেনে শুনে কিন্তু কিনতে পারবেন দরজাগুলো সারা বাংলাদেশে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম।